আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Deloar Hussain আমি মোহাম্মদ Deloar Hussain আমি টেরিটরি অফিসার হিসেবে এসিআইতে চকরিয়া টেরিটরির দায়িত্ব আছি।
আসলে
আমি একজন সফল কৃষকের কাছে আজকে আমরা এখানে একটা বড় মিটিং করছি। তাহলে উনি মডেল ফার্মার, উনি মডেল ফার্মার, এবারে স্মার্ট কৃষক, এবারে সিদ্ধান্তকারী কৃষক, এবারে হচ্ছে যে আমাদের প্রগ্রেসিভ মানে যে নিত্য নতুন যে প্রোডাক্ট আসে এগুলো গ্রহণ করে। তাই একটা সফলতার গল্প তার থেকে আমরা শুনবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো।
আপনারা কোন গ্রুপ থেকে আসছেন?
আমি এসিআই কোম্পানি থেকে আছি।
এসিআই, thank you.
জি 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 বড় ভাই, আজকে আমরা শুনছি আপনি একটা আমাদের প্রোডাক্ট স্প্রে করে সফলতা পেয়েছেন।
এটা তো আমি সবসময় ব্যবহারই করি এসিআই। জি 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 জি
তো আমি আপনার পরিচয়টা আগে জানবো। আপনার নামটা বলেন, আপনার গ্রামের নামটা বলেন।
জি জি আমার নাম মোহাম্মদ সৈয়দ আলম বাবু প্রকাশ বাবু।
সৈয়দ আলম বাবু। আপনার এলাকাটা কোন জায়গায়?
সে আমার এলাকা হচ্ছে ডুলাহাজারা ষোলো নম্বর ইউনিয়নের বৈরাগী ইউনিট ছয় নম্বর ওয়ার্ডে।
ছয় নম্বর ওয়ার্ডে।
জি জি।
বড় ভাই, আপনি আমাদের কোন প্রোডাক্টটা কি প্রকার জন্য মারছেন এবং কিরকম কাজ করছে এটা একটু বলেন।
না, আমি তো মনে করেন দীর্ঘদিন শ্বাস করতেছি, হ্যাঁ।
জি জি জি
তাহলে এর আগেও আমাকে যখন আমি দোকানে যাই তখন আমাকে ওরা ওষুধ দেয়, যে বিভিন্ন কোম্পানির ওষুধ দেয়।
জি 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 জি
তখন আমিও বিরক্ত হয়ে একদিন ওনাদের কাছে বলতেছি যে হয় আমার ধান নষ্ট হয়ে যাক, নাইলে আমি ওর ওষুধ দেবো না।
জি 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 জি
তখন এই কথা বলার পরে আমাকে এই বিজয় দাদা বলছে যে তুমি আজকে এই ওষুধটা মারো, এই ওষুধটা মারার পরে অর্থাৎ যেটা নাম পাইরাজিন, এই পাইরাজিন পাইরাজিন এই এই
হুম জি পারিজান একটু দেখান, এই ছবিতে দেখান কোনটা মারছেন আপনি। এই যে এই পায়রাজন,
এই পাইরাজিন পাইরাজিন এটা পাউডার যে আমি এক কানের জন্য নিয়েছিলাম এটা।
এই পায়রাজন, হ্যাঁ হ্যাঁ এই পায়রাজন একখানে জন্য নিচ্ছেন। হ্যাঁ, এটা মারার পর কি হয়েছে?
তাহলে এটা এটা নেওয়ার পরে আমি বিজয় আমাকে বলছে যে এইটা মারার পরে তোমাকে আর কোনো ধরনের কারেন্ট পোকা নিয়ে সমস্যা হবে না।
হুম জি জি জি
তখন আমি ওনার কথা বিশ্বাস করলাম। বিশ্বাস করার পর আমি এসে ঠিক এই ধানেতে এগুলো স্প্রে করছি।
জি জি জি
স্প্রে করার দশ মিনিট পর আমি পানিতে দেখছি সম্পূর্ণ পোকা কি পড়ে গেছে, পানিতে সাদা হয়ে গেছে, যেটার নাম ওই কারেন্ট পোকা তো ইয়ে বলে আমাদের বাসায়, এটা গ্রামের বাসায় গুনগুনি পোকা বলে আর কি, একেবারে নিপাত হয়ে গেছে ইনশাল্লাহ।
পড়ে গেছে, সাদা হয়ে গুঙ্গুলি পোকা, আমাদের বাসায় গুঙ্গুলি পোকা, গুঙ্গুলি পোকা, গুঙ্গুলি পোকা সফলভাবে নিপাত হয়ে গেছে।
তো এখন আমি এটা নিয়ে পুরো সুস্থ আছি।
জি জি
আপনারাও যদি পারেন, ওইটার এত মূল্য নয়, মোটামুটি সাধ্যের মধ্যে রেট আছে, তো আপনারাও ওখান থেকে নিয়ে একটা একটা স্প্রে করেন, এটা ভালো হবে ধানের জন্য।
জি জি বড় ভাই, বড় ভাই তুলে অনেক মৌসুম ফারিদিন মারিবান তো গুঙ্গুলি পোকা লাই অনেক ফারিদিন মারবেন, আঙ্কেল ফারিদিন মারবেন তো একখানা করে আতুলাম বেগুন বেগুন মারবেন দেখি।
জি জি। পাইরাজিন মারলে ভালো হইব, পাইরাজিন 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 এই সেরা।
গুঙ্গুলি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, ভালো থাকবেন ভাই।